স্কুলৰ ভিতৰে গান গাইতে কয়া মাৰে স্কুলৰ ভিতরে গান গাইতে কয়া মাৰে গণেশৰে শুৰে মালম বিচেদ গানে টান গান আমাৰ জীৱনৰ রে বহি গাখান নিয়মৰ প্ৰণ গান আমাৰ জীৱনৰ রে ভাই গান নিয়মৰ প্ৰণ বয়সকন দহ এগাৰো বাবাকৈ বারো বাবা তো স্কুলে পড়ো সঙ্গে সাথে নিয়ে যখন স্কুলে যাইতাম স্কুলের ভিতরে গান গাইতে কয়া মারে স্কুলের ভিতরে গান গাইতে কয়া মারে গানে সুরে মার মারলাম বিচ্ছেদ গানেটা গান আমার জীবন রে ভাই গানি আমার প্রাণ গান আমার জীবন রে ভাই আমার প্রাণ হলো নয় কাপড়া মুরগি আছে পাগল পাড়া আমার জীবন রে বাইগানি আমার প্রাণ গান আমার জীবন রে বাইগানি আমার প্রাণ কি বলিব দুঃখের কথা ও কথা তার কারণে কারণে সবই গেল মান কুলো গান আমার জীবন রে ভাই আমার প্রাণ আমার জীবন রে ভাই আমার প্রাণ সালাম যদিন যাবে মারা ভক্ত বিন্দু আস যারা শুনিয়া রাখো যত আমার গান আমার জীবন রে ভাই আমার প্রাণ আমার জীবন রে ভাই আমার প্রাণ